সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মেডিটেশানে বসেছিলাম। মেডিটেশান করে এখন ছাদে এলাম। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিন সকালে ছোলা বাদাম তো ছেলের লাগবেই, সেই কারণে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে রেখে দিলাম। সকালে সমস্ত কাজকর্ম শেষ করে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। গরম গরম আলু সেদ্ধ ঘি দিয়ে আজকে সবাই খেয়ে নেব। এখানে আরেকজন চুপচাপ বসে আছে। নিচে এলাম খরগোশগুলোকে দেখব বলে। দেখো কি সুন্দর দৌড়াদৌড়ি করছে। আর কদিন বাদেই রথ, মানে রবিবার দিন পড়েছে রথ। রথ এলেই মনে হয় আমাদের পুজো চলে এলো। দেখুন ওই হলুদ রঙের যে ত্রিপলটা টাঙানো আছে, তার নিচে দুর্গা ঠাকুর বানানো হচ্ছে। দেখি একটু চেষ্টা করি বড় করে দেখানো যায় নাকি। এই দেখুন কত ঠাকুর বানানো হচ্ছে। এগুলো দেখলে না মন আনন্দে নেচে ওঠে, এই আমাদের পুজো চলে এলো। সংসারের কাজকর্ম থেকে বেরিয়ে এখন একটু ছাদে এসে বসলাম। আজকের ওয়েদারটা না বেশ ভালো, মানে আকাশে মেঘ নেই, পরিষ্কার, বৃষ্টি হবে না মনে হয়। কিন্তু বৃষ্টির কথা কে বলবে, যখন তখন ঠাকুরদাদা নেমে পড়ে, এটা তো বলা যাবে না। তো মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে না। সকালে ঘুম থেকে উঠেই আমাদের যে দুটো নতুন সদস্য এসেছে ওদের সাথে দেখা করতে গিয়েছিলাম, দেখে এলাম। তো একজন খুব খেলছিল, আরেকজন ঘুমিয়েছিল। পরে আরেকবার যাব, গিয়ে দেখা করে আসবো, কি কি করে ওরা দেখি, খেলে, আমার খুব ভালো লাগে দেখতে। যাই, অনেকক্ষণ বসেছিলাম ছাদের উপরে, এখন যাই গিয়ে দুপুরের কাজকর্মগুলো করি, রান্না তো করতেই হবে। হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। আজকে ভেবেছিলাম বৃষ্টি হবে না।
আজকে দুপুরে রান্না করেছি আলু পটলের পাতলা তরকারি, আর মাছের ডিম ছিল, মাছের ডিমের বড়া। বাজার থেকে আসার সময় মহারাজ আবার আজকে কতগুলো আম নিয়ে এসেছে। যাই দেখি খরগোশগুলোকে একটু দেখে আসি, ওদের না দেখলে না মনটা ভালো লাগে না। উঁচু হয়ে আবার দেখে, ওই দেখ কি মজা লাগে দেখতে। কই আরেকটা কই? এই যে আরেকটা ঘাস খাচ্ছে। পিছে পিছে দৌড়াবে, দেখো আবার এখানে চলেই গেল। দেখে আসলাম কি দৌড়ায়, এত ভালো লাগে না, দৌড়াদৌড়ি করে খেলে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু খরগোশগুলোকে দেখে আসলাম, এত দৌড়াদৌড়ি করছিল, দেখতে খুব ভালো লাগে। তো দেখে এসে একটু শুয়েছিলাম, কখন যে ঘুমিয়ে পড়েছি। তারপর সন্ধ্যা লেগে গেল, তারপর সন্ধ্যাবাতি দিয়ে চা করলাম। বোন আর আমি আছি, এই সময় তো আমি আর বোন থাকি, আর তো কেউ থাকে না। রাতে করব পনিরের তরকারি আর বাটার নান, তো সেই কারণে পনিরগুলো একটু পিস পিস করে কেটে নিই। মশলা করা হয়ে গেছে আর ময়দাটাও মাখা হয়ে গেছে। এখানে টক দই আরও কয়েকটা উপকরণ দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। এখানে হচ্ছে বাটার নান। আমার রাতের খাবার রেডি, পনিরের তরকারিও হয়ে গেছে, নান রুটিও হয়ে গেছে। বাটার নান শুনে সবাই খেতে বসে গেছে, যাই দিয়ে আসি। যাই, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরের কাজকর্মও শেষ। এখন গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য।